Welcome to back to my channel. আমি সুপ্রিয়া চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো তোমাদের সকলকে আজকে আমি দেখাবো যে আজকে হচ্ছে বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো, যেটা হচ্ছে ভাদ্র মাসে হয়। তো দেখো বন্ধুরা, আজকে সেই লক্ষ্মী পূজাটা। তো এই দেখো লক্ষ্মী ঠাকুর পেতেছি, তো এই জাস্ট পাতলাম। তো বাউন ঠাকুর এখনও আসেনি, তো আমারও এখনও সম্পূর্ণ জোগাড় করা হয়নি। তো দেখো, আর আজকে যেইটাতে আমি ঠাকুর পেতেছি, যে মানে থালাটাতে, ওটা তোমাদের দাদাভাই নতুন কিনেছে, আর ওর মধ্যে কি সুন্দর ফুল ফুল আঁকা ছিল, বেশ দেখতে খুব সুন্দর। তো যার জন্য আমি এটাই নিলাম আজকে। আর তো পিতলের গামলাটা আজকে আমি দিইনি। তো বন্ধুরা দেখো, আজকে বেশ একটু অন্যরকম করে আলপনা দিলাম। তো এই দেখো একটু ভালো করে আলপনা দিলাম। তো এই দেখো বন্ধুরা, আর তো ঠাকুরটা এই পেতেছি, তো বাকি জিনিসগুলো এখনও সাজানো হয়নি। তো এখন ঘড়িতে বাজছে মোটামুটি 9:30টার মতো, আর বাউন ঠাকুর কিন্তু এখনও আসেনি। তো যার জন্য ধীরে সুস্থে আমি একটু ধীরে সুস্থে জোগাড়টা করছি। তো এই দেখো বন্ধুরা, আর কীরকম লাগছে তোমরা একটু কমেন্ট করে আমাকে বলো আলপনাটা দেওয়াটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু আলপনা দিতে একটু খুব ভালোবাসি। তো আমাকে যেহেতু আমার একটা রুমের মধ্যে সব কিছু, তার জন্য আমি আর কি অত সুন্দর করে আলপনা দিই না টপ করে, কারণ কি হয় যে আলপনাটা তো পুজো হয়ে গেলেই আমাকে আলপনাটা মুছতে হয়, সেই জন্য। তো যাই হোক, চলো জোগাড় টোগাড় করে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই, মানুর, বাবুর ওদের খাবার তৈরি করছি, তো ওদের জন্য ভাত দুটি বসিয়েছি। আর এখানে দেখো ঝিঙে নিয়েছে তোমাদের দাদাভাই, তো ঝিঙে দিয়ে আলু দিয়ে আর একটু পোস্ত করব। তো তোমাদের দাদাভাই বলল যে ঝিঙে দিয়ে পোস্ত করতে, তো যার জন্য ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করব, আর তো আর ডাল করব। তো আর তারপরে আমার জন্য খাবার করব। তো চলো বন্ধুরা, আর তোমরা তো জানোই যে আমি লুচি খেতে খুব একটা ভালোবাসি না, তবুও করি। তো আমার সাথে সাথে ছেলেগুলোও খায়। তো ওরা এখন এখন ভাত খাবে, আর বিকেলের দিকে, সন্ধ্যের দিকে, রাত্রের সময় করে ওরা মুড়ি হোক লুচি হোক খাবে। তো যার জন্য লুচিটাও আমি করি। আর এই দেখো এখানে ডালটা ভিজিয়ে দিয়েছি, তো ডাল করব আর ঝিঙে আলুর পোস্ত করব ওদের জন্য। আর একটু আলু ভাতে দিয়েছি, আলু ভাতেও মেখে দেবো। আর তো চলো, আর এই দেখো আলু কেটে রেখেছি, এরপরে পোস্তটা আমি বসিয়ে দেবো। তো এই দেখো পোস্তটা আমি বসিয়ে দিয়েছি বেশ। আর এই দেখো বন্ধুরা, এই কড়াটা নতুন কিনেছি, আর তোমাদের দাদাভাই এনে দিয়েছে, তো কারেন্টের উনুনে রান্না করার জন্য এনে দিয়েছে। দেখো বন্ধুরা কীরকম হয়েছে একটু কমেন্ট করে তোমরা বলো। আর পোস্ততে কিন্তু যদি একটু কাঁচা লঙ্কা দেওয়া হয় দারুণ সেন্ট হয়। তো বন্ধুরা কাঁচা লঙ্কা দিলে না মানে বেশ খেতেও ভালো লাগে, টেস্টটাও ভালো হয়। শুকনো লঙ্কার আর লঙ্কার হচ্ছে আলাদা টেস্ট হয়, আর কাঁচা লঙ্কার কিন্তু আলাদা টেস্ট হয়। তো যাই হোক, চলো পোস্তর আলুগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম একটু, তো যাতে একটু মানে একটু মানে কীরকম আলুর একটা আলাদা রকম কাঁচা কাঁচা গন্ধ লাগে, তো সেটা আমি একটু কষে নিলাম। তো দেখো পোস্তটা হয়ে গেছে, আলুগুলো আর ঝিঙে ঝিঙে তো এরকম ঝিঙে ভাজতে ভাজতেই মানে জল বেরিয়ে যায়, ঝিঙে তো এমনি নরম হয়ে যায়, তো আলুটাই একটু দেরি হয়, তো যার জন্য দেখো বন্ধুরা হয়ে গেছে আলু পোস্তটা, মানে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্তটা হয়ে গেছে। আর এই দেখো তো রান্নাবান্না হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। তো বন্ধুরা দেখো সকালের জন্য একটু ঘুগনি ছিল, সেই ঘুগনিটা আমি রেখে দিয়েছিলাম, যেহেতু নিরামিষ ঘুগনি, তো ওই ঘুগনিটাই আমি এখন আপাতত খাবো, তারপর নিজের জন্য রান্না করব। তো এখন ঘড়িতে 1:30 বাজছে, তো রান্না টান্না হয়ে বাবু খেয়ে চলে গেছে, আর তারপরে মানু তো স্কুলে আছে, আজকে মানু স্কুল আছে, বাবুর আজকে স্কুল ছিল না, তো যার জন্য আর কি। তো চলো বন্ধুরা দেখো একটু ডাল আছে, আর ডালটা তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখেছি আর মানুর জন্য রেখেছি, বাবু খেয়ে নিয়েছে। আর তো চলো এরপরে আমি একটু ঘুগনি খেয়ে নেবো, ঘুগনি খেয়ে নিয়ে তারপরে আমি আমার জন্য খাবার করব। তো চলো বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখনকার মতো ভিডিওটা শেষ করছি। চলো টাটা সবাইকে।